Dark psychology এমনই এক পাওয়ারফুল টেকনিক যেটাকে ইউজ করে তুমি তোমার ক্রাশ বা তুমি যাকে ইমপ্রেস করার কথা ভাবছো তাকে খুব সহজেই ইমপ্রেস করতে পারবে। অনেক মানুষ Dark Psychology কে কালো জাদু ভাবে, কিন্তু এটা কোনো ব্ল্যাক ম্যাজিক নয়। কিন্তু যে কাউকে নিজের দিকে অ্যাট্রাক্ট করা বা ইমপ্রেস করা কোনো জাদুর থেকে কম কিছু না। কাউকে ইমপ্রেস করার জন্য Dark Psychology অবশ্যই কাজ করে। Dark Psychology এমনই একটি সায়েন্টিফিক হিডেন টেকনিক যেটার দ্বারা তুমি খুব সহজেই যে কোনো ব্যক্তিকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। শুধু তোমার এটার ব্যবহার সঠিকভাবে জানতে হবে। উইকিপিডিয়া অনুসারে হিউম্যান এবং নন হিউম্যান অর্গানের মন ও তাদের ব্যবহারকে পড়া ও বোঝাকে সাইকোলজি বলে। সাইকোলজিতে ফিলিংস, ভাবনা, চিন্তা, আকর্ষণ এগুলি সব কিছু ইনক্লুড রয়েছে। আজকের এই ভিডিওতে কাউকে ইমপ্রেস বা অ্যাট্রাক্ট করার এমন কিছু সাইকোলজিক্যাল পাওয়ারফুল ট্রিক বলবো যেটার ব্যাপারে হয়তো তুমি আগে থেকে জানোই না, তাই স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখো। Trick number 1, look at their forehead. তোমরা হয়তো ডোপামিন হরমোনের ব্যাপারে জানো, এটাকে আমরা লাভ হরমোনও বলে থাকি। যখন ডোপামিন হরমোন রিলিজ হয় তখন অটোমেটিক্যালি সামনের জনের তোমার প্রতি অ্যাট্রাকশন বেড়ে যায়। সায়েন্স অনুসারে ফোরহেড এমন একটি পার্ট, যখন তুমি সামনের জনের ফোরহেডকে কন্টিনিউয়াসলি 2 থেকে 3 মিনিট দেখো তখন ছেলেদের তুলনায় মেয়েদের বডি থেকে ডোপামিন বেশি করে রিলিজ হতে থাকে। যখন ডোপামিন বডি থেকে রিলিজ হয় তখন বডির ব্লাড ফ্লো বেড়ে যায় এবং সামনের জনের প্রতি হওয়া ফিলিংস আরও তীব্র হয়, যাকে মেডিকেল সায়েন্সের ভাষাতে লাভ অ্যাট্রাকশন বলা হয়। 2010-এ আমেরিকাতে একজন সাইকোলজিস্ট একটি ম্যাগাজিনে লাভ অ্যাট্রাকশন ব্যাপারে কিছু আর্টিকেল শেয়ার করেছিলেন। তিনি বলেন, যখন তিনি তার ট্রিটমেন্টের জন্য হসপিটালে যান তখন তার ডক্টর তার চিকিৎসা করার সময় তার ফোরহেডকে আই কন্ট্যাক্টের সাথে কন্টিনিউয়াসলি 1 মিনিট পর্যন্ত দেখে। তখন ওই মেয়েটি নিজেও জানে না সে কিভাবে ওই ডক্টরের প্রেমে পড়ে যায়। এটা কেন হয়েছিল, কেন ওই মেয়েটি ডক্টরের দিকে অ্যাট্রাকশন ফিল করছিল, সে কিছুই বুঝতে পারছিল না। তার মনে একটি জিনিসই সারা দিন ঘুরঘুর করছিল, আর সেটা হলো ওই ডক্টর। ম্যাগাজিন পাবলিশ হওয়ার সাথে ওই খবর খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। এটাকে নিয়ে কিছু সাইকোলজিস্ট বলেন, যখন তুমি খুব কম সময়ের জন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলো এবং যখন তাদের কন্ট্যাক্টে আসো তখন এইসব কেসে সামনের জনের প্রতি তুমি তখনই কিছু ফিলিংস অনুভব করবে যখন সে আই কন্ট্যাক্টের সাথে তোমার ফোরহেডকে দেখবে। সাইকোলজি বলে, যখন সেই ডক্টর ওই মেয়েটির ফোরহেডকে কন্টিনিউয়াসলি দেখতে থাকে তখন মেয়েটি ভাবে ডক্টর তাকে পছন্দ করে এবং মেয়েটির বডি থেকে তীব্র গতিতে ডোপামিন রিলিজ হয়, আর ওই ডোপামিন তার পুরো বডিতে ছড়িয়ে পড়ে। এতে শরীরের ব্লাড ফ্লো বেড়ে যায় এবং মেয়েটি না চাইলেও ডক্টরের প্রতি আকর্ষিত হয়ে পড়ে। এটা সব থেকে পাওয়ারফুল psychological tricks যেটার দ্বারা সামনের জন তোমার প্রেমে পড়তে বাধ্য।
Trick number 2, look at their eyebrows. যদি সামনের জনকে ইমপ্রেস করতে হয় তবে অবশ্যই তার আইব্রোকে দেখবে। betterhelp.com একটি ফেমাস এবং পপুলার ওয়েবসাইট, যেটা relationship, অ্যাট্রাকশন, psychology এবং টিপসের বিষয়ে আর্টিকেল পাবলিশ করে। এখানে যেসব আর্টিকেল পাবলিশ করা হয় সেটা relationship এক্সপার্ট বা বড় বড় সাইকোলজিস্টরাই করে। betterhelp.com অনুযায়ী যখন কোনো মেয়ে বা ছেলের আইব্রোকে কন্টিনিউয়াসলি 1 থেকে 2 মিনিট পর্যন্ত দেখতে থাকো, তবে তার বডিতে ফেরোমোনাস ও নিউরোট্রান্সমিটার অ্যাক্টিভ হয়ে যায়। ফলে তার শরীর থেকে ডোপামিন রিলিজ হতে থাকে, যার ফলে শরীরের ব্লাড ফ্লো বেড়ে যায়, ব্রিদিং ইনক্রিজ হতে থাকে। এভাবে সামনের জন না চাইতেও তোমার প্রেমে পড়ে যায় আর দিন রাত তোমার কথাই ভাবতে থাকে। এটা কোনো কালো জাদু না, এটা হলো psychology of love attraction. Trick number 3, first attract them, then started to ignore them. তোমরা হয়তো শুনে থাকবে, তুমি যত ইগনোর করবে সামনের জন ততই তোমার কথা ভাবতে থাকবে এবং সে তোমার অ্যাট্রাকশন ফিল করবে। এটা একটা পাওয়ারফুল ট্রিক, যদি তুমি একে সঠিকভাবে ব্যবহার করতে পারো তো। এটা একটা ছেলে বা মেয়ে সকলের উপর অ্যাপ্লাই করা যায়। যদি তুমি তোমার ক্রাশকে ইমপ্রেস করতে চাও বা তুমি চাও কি সে তোমার কথাই সারাদিন ভাবুক, তবে প্রথমে তুমি তার সামনে গিয়ে তার সাথে অল্প কিছু কথা বলবে এবং তোমার সামনের জনকে এটা ফিল করাতে হবে যে তুমি সব সময় তার সাথে থাকবে, তাকে যে কোনো সিচুয়েশনে সাপোর্ট করবে, সব কিছুতে হেল্প করবে। এরকমই কিছুদিন করার পর সামনের জন্য তোমার সাথে কথা বলতে শুরু করবে, কল করবে, মেসেজ করবে, আর এই সময় তোমায় তাকে ইগনোর করা শুরু করে দিতে হবে। এখন মেয়ে বা ছেলেটি নিজের থেকেই তোমায় ইমপ্রেস করার চেষ্টা করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, এটাই হলো কাউকে ইগনোর করে ইমপ্রেস করার ট্রিক। কিন্তু এটার পেছনে সায়েন্স সম্বন্ধে কি বলে? তোমরা কি জানো ইগনোর করলে কেউ তোমার প্রতি অ্যাট্রাকশন কেনই বা ফিল করে? কি বলে সাইকোলজি এটার ব্যাপারে? সায়েন্স অনুযায়ী যখন তুমি কারো কেয়ার করা শুরু করে দাও, তখন সামনের জনের মাইন্ডে হরমোন ব্যালেন্স প্রডিউস হয়, যেটা হলো টেস্টোস্টেরন। আর এই হরমোন কোনো ছেলে বা মেয়ের মাইন্ড পাওয়ারের সাথে গভীরভাবে যুক্ত থাকে। যখন সামনের জনের সাথে কথা বলো, তাকে সাপোর্ট করো, তাকে হেল্প করো, তখন এই হরমোন সামনের জনের বডিতে মেনটেন থাকে। কিন্তু যখনই তাকে উপেক্ষা করো, তখনই এই টেস্টোস্টেরন তার বডি থেকে দ্রুত গতিতে রিলিজ হতে থাকে। আর আমি যেটা তোমাদের আগেও বলেছি, এই হরমোন মাইন্ড পাওয়ারের সাথে খুব ক্লোজ হয়। তুমি যেহেতু তার ক্লোজ ছিলে, তাকে কেয়ার করতে, তাকে সাপোর্ট করতে, তাই সে সবসময় তোমার কথাই ভাবতে থাকে। যখন টেস্টোস্টেরন তীব্র গতিতে বডি থেকে প্রডিউস হয়, তখন ওই মানুষটি তোমার জন্য পাগল হয়ে যায়। Trick number 4, challenge to their interest. তোমরা reverse psychology সম্বন্ধে তো শুনে থাকবে, অর্থাৎ যে জিনিস তুমি করতে চাইবে না, সিচুয়েশন তোমায় ওই জিনিস করার জন্য ফোর্স করবে। ঠিক সেরকমভাবেই তুমি যদি সামনের জনের ইন্টারেস্টে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাও বা প্রত্যেকটি কথায় সাপোর্ট করতে থাকো, তবে সামনের জন তোমার প্রতি আকর্ষিত হবে না, কারণ যদি তুমি সামনের জনের প্রতিটি কথায় হ্যাঁ বলতে থাকো, তবে সে নিজেকে তোমার থেকে বেশি স্মার্ট ভাববে আর তার নজরে তোমার ভ্যালু অনেক কমে যাবে। reverse psychology এটা বলে, যদি তুমি সামনের জনের ইন্টারেস্টের অপোজিটে বলো বা তার ইন্টারেস্টকে চ্যালেঞ্জ করো, তবে সে ভাববে এটা আবার কি যে আমার পছন্দকে অপছন্দ করে। আর বিশ্বাস করো, শুধু এই জিনিসে তুমি তার মনে 24 ঘন্টা ঘুরতে থাকবে। যেমন তুমি কোনো মেয়ে বা ছেলেকে ইমপ্রেস করতে চাও আর তার চেস খেলতে খুব ভালো লাগে, তখন তুমি যদি তাকে বলো তুমি চেস খেলাতে খুব ভালো, তুমি এই গেমে এক্সপার্ট, কেউ তোমায় চেস খেলাতে হারাতেই পারবে না, তখন সামনের জন তোমার তুলনায় নিজের ভ্যালুকে বাড়িয়ে দেবে। এটি বলার পরিবর্তে তুমি বলবে, আমি জানি তুমি চেস খেলতে ভালোবাসো, কিন্তু ভালো প্লেয়ার হতে হলে তোমায় আরও বেশি প্র্যাকটিস করতে হবে। যখনই তুমি তাকে এভাবে বলবে তখনই সে তোমার কথাই ভাবতে থাকবে। আমি জাস্ট তোমাদের একটা এক্সাম্পল দিয়েছি, এটাকে কপি পেস্ট করে দিও না, কারণ সকলের পছন্দ এক হয় না। Trick number 5, don't act like a needy man. The art of charm.com-এ বলা হয়েছে, যে ছেলে বা মেয়েটি তার ক্রাশের থেকে বারবার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে, তাদের পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করে, সেসব পার্সনকে নিডি ম্যান বলা হয়। আর এরকম ব্যক্তিত্বের মানুষের দ্বারা কেউ অ্যাট্রাক্ট হয় না। সাইকোলজি বলে, যদি কাউকে ইমপ্রেস করার জন্য তোমার প্রয়াসের সীমা পার করে দাও, তবে সামনের জন তোমাকে দেখে বিরক্তি প্রকাশ করবে। কারণ সাইকোলজি বলে, যেসব ছেলে নিজের কাজকর্ম ছেড়ে সারা দিন মেয়েটিকে ইমপ্রেস করার চেষ্টায় থাকে, তাকে দেখে মেয়েটি বোর হয়ে যায়। কারণ মানুষের শরীরের ফেনোমেনা এমনই হয় যে তারা যদি বেশি অ্যাটেনশন পায় তবে তারা ভাব দেখানো শুরু করে দেয়। তাই তুমি এই ভুলটি কখনোই করো না। Trick number 6, make eye contact for 2 to 3 minutes only. Psychology বলে, মানুষ যেটা খুব মন দিয়ে দেখে সেটা তার মনে সব সময় ভিজুয়ালাইজ হতে থাকে, যেটা চিন্তা করার জন্য তাদের মাইন্ড বারবার প্রেসারাইজ করে। যখন সামনের জনের সাথে তুমি 2 থেকে 3 মিনিটের জন্য আই কন্ট্যাক্ট করবে, তখন তোমার ছবি তার ব্রেনে স্টোর হয়ে যাবে আর রাতে তার মাইন্ডে ভিজুয়ালাইজ হতে থাকবে, যেটাতে সে শুধু তোমার কথাই ভাববে এবং তোমার সাথে কথা বলার জন্য চেষ্টা করবে। কিন্তু যেটা আগে আমি বলেছি, তোমায় বেশিক্ষণের জন্য সামনের মানুষটির সাথে আই কন্ট্যাক্ট করা যাবে না। আই কন্ট্যাক্ট করার সময় তোমার হালকা করে হাসি রাখতে হবে। বন্ধুরা, এগুলি ছিল কিছু psychological tricks যেটাকে ইউজ করে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে ইমপ্রেস করতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।